আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। রেইনকোট গল্প থেকে এমসিকিউ এর দ্বিতীয় পর্ব নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকের লেকচারের বিষয়বস্তু রেইনকোট গল্প থেকে বাকি কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। রেইনকোট গল্পে অধ্যক্ষ মহোদয়ের পিয়নের নাম কি? অধ্যক্ষ মহোদয়ের পিয়নের নাম হচ্ছে অ্যান্সার সি ইসাহাক মিয়া। আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাসের সংখ্যা কতটি? আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস সংখ্যা ছিল দুটি। রেইনকোট গল্পে কলেজের জিমনেশিয়াম এখন কি? সঠিক উত্তর মিলিটারির ক্যাম্প। রেইনকোট গল্পে কোথায় বোমা ফেলা হয়েছিল? রেইনকোট গল্পে কোথায় বোমা ফেলা হয়েছিল? সঠিক উত্তর প্রিন্সিপালের বাড়ির গেটে। কে নুরুল হুদার নাস্তার আমন্ত্রণ ফিরিয়ে দেয়? সঠিক উত্তর ইসাহাক মিয়া। রাস্তায় ঘর ঘর করতে থাকা বেবি ট্যাক্সির গর্জন তুলে ইসাহাক মিয়া কোন প্রফেসরের বাড়ির দিকে রওনা করে? সঠিক উত্তর জিওগ্রাফির প্রফেসরের বাড়ির দিকে। মিলিটারির প্রাদুর্ভাবের পর থেকে কাকে দেখে কলেজের সবাই তটস্থ? সঠিক উত্তর ইসাহাক। ইসাহাক কোন মাসের শুরু থেকে বাংলা বলা বাদ দিয়েছে? সঠিক উত্তর এপ্রিল। এপ্রিল মাসের শুরু থেকে ইসাহাক বাংলায় কথা বলা বাদ দিয়েছে। কে এখন দিন রাত উর্দুতে কথা বলে? সঠিক উত্তর ইসাহাক। রেইনকোট গল্পে কার জন্য প্রিন্সিপাল দিন রাত দোয়া দরুদ পড়ছে? সঠিক উত্তর পাকিস্তান। এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিও এবং এই ভিডিওটির পূর্বের পার্ট যারা এখনও দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবে এবং এই এমসিকিউ পিডিএফ স্লাইডটি পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা সবাই সংগ্রহ করে নিতে পারো। নুরুল হুদা কার রেইনকোট পরেছিল? সঠিক উত্তর শ্যালকের। আখতারুজ্জামান ইলিয়াস কিভাবে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর ক্যান্সারে।
রেইনকোট গল্পে কোন দিন সকালে জল নাম নামলো? রেইনকোট গল্পে কোন দিন সকালে জল নামলো? সঠিক উত্তর বুধবার। নুরুল হুদার শ্যালকের নাম কি? সঠিক উত্তর মিন্টু। নুরুল হুদার শ্যালকের নাম মিন্টু। সিটকিনি খুললে পিয়নের সাথে কে প্রবেশ করে? সঠিক উত্তর ঝড় বৃষ্টি। রেইনকোট গল্পে কখন থেকে বৃষ্টি শুরু হয়েছিল? রেইনকোট গল্পে কখন থেকে বৃষ্টি শুরু হয়েছিল? সঠিক উত্তর ভোররাত। কে আল্লাহুম্মা আংতা সুবাহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন পড়তে পড়তে দরজার দিকে এগোয়? সঠিক উত্তর নুরুল হুদা। নুরুল হুদা রাস্তায় বের হয়ে কত কালেমা সব মুখস্থ রাখে? সঠিক উত্তর পাঁচ কলেমা। রেইনকোট গল্পে দরজায় কয়টি ছিটকিনি ছিল? সঠিক উত্তর দুইটি। দুইটি ছিটকিনি ছিল দরজার। দরজা খুলতেই কে প্রবেশ করল? দরজা খুলতেই প্রবেশ করল পিয়ন। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? সঠিক উত্তর নুরুল হুদা। নুরুল হুদাকে পাকিস্তানি হানাদার বাহিনীর তলব করার কারণ? সঠিক উত্তর মুক্তিযোদ্ধাদের সহযোগী ভেবে। আখতারুজ্জামান ইলিয়াস কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর আখতারুজ্জামান ইলিয়াস কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর উনিশশো তেতাল্লিশ সালে। আখতারুজ্জামান ইলিয়াস কোন জেলায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর গাইবান্ধা। গাইবান্ধা জেলায় আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন। আখতারুজ্জামান ইলিয়াস কোন প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন? সঠিক উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। আখতারুজ্জামান ইলিয়াস কর্মজীবনে কি ছিলেন? আখতারুজ্জামান ইলিয়াস কর্মজীবনে শিক্ষক ছিলেন। অন্য ঘরে অন্য স্বর গল্পটির কে রচনা করেন? সঠিক উত্তর আখতারুজ্জামান ইলিয়াস। দোজখের ওম জাল স্বপ্ন স্বপ্নের জাল কি ধরনের রচনা? সঠিক উত্তর গল্পগ্রন্থ।
চিলেকোঠার সেপাই কি ধরনের রচনা? সঠিক উত্তর উপন্যাস। খোয়াবনামা কার রচনা? খোয়াবনামা আখতারুজ্জামান ইলিয়াসের রচনা। প্রিন্সিপাল মিলিটারির বড় কর্তার কাছে কোন মাসে পাকিস্তান বাঁচাতে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাতে নিবেদন করেছিল? সঠিক উত্তর এপ্রিল। মিলিটারি কার কথা শুনেছে? সঠিক উত্তর আফাজ আহমেদ। ইলেকট্রিক ট্রান্সফরমার কোথায় অবস্থিত? ইলেকট্রিক ট্রান্সফরমার অবস্থিত কলেজের দেয়াল ঘেঁষে। নুরুল হুদার চতুর্থ নম্বর বাড়ির জানালা দিয়ে কি দেখা যায়? জানালা দিয়ে দেখা যায় ধানক্ষেত। তেইশে জুন ফ্ল্যাট থেকে চলে যাওয়ার আগে মিন্টু কোথায় থাকত? সঠিক উত্তর মগবাজারে। নুরুল হুদা জানালা দিয়ে নৌকার জানালা দিয়ে নৌকায় করে কাদের আসতে দেখেছিল? সঠিক উত্তর স্টেন গানওয়ালা ছোকরাদের। বৃষ্টি শুরু হওয়ার আগে কোন ব্রিজের দিক থেকে গুলির আওয়াজ আসছিল? সঠিক উত্তর মিরপুর ব্রিজ। রেইনকোট গল্পে নুরুল হুদার স্ত্রীর নাম কি? সঠিক উত্তর আসমা। মিলিটারি লাগার পর থেকে নুরুল হুদা কতবার বাড়ি পাল্টায়? সঠিক উত্তর চারবার। রেইনকোট গল্পে কে বলেছে এসব হলো পাকিস্তানের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার? সঠিক উত্তর কিসিঞ্জার। রেইনকোট গল্পে নিচের ফ্ল্যাটে কে থাকে? সঠিক উত্তর ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক। রেইনকোট গল্পে রেডিও টেলিভিশনে হরদম কি বলছে? সঠিক উত্তর সিচুয়েশন নর্মাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।